নোয়াখালীর রাস্তাগুলো, গ্রামের রাস্তা, গ্রামের দেখেন কত সুন্দর পরিবেশ। ভাই গ্রামে না আসলে বুঝাই যায় না গ্রামের যে বাতাসটা একদম ফরমালিন মুক্ত, একদম দেখেন। তবে একটু বাতাসও নেই, ফরমালিন মুক্ত বাতাস খাইতে হলে গ্রামে আসতে হবে। শহর এলাকা তো ভাই নালার দুর্গন্ধ, ময়লার দুর্গন্ধ, একটা বাসার মধ্যে মানুষ মানে জেলখানার মতো আটকে থাকতে হয়। আর গ্রামে আপনি উন্মুক্ত, যেমনে মনে চাই এমনি আসতে পারবেন, যেমনে মনে চাই এমনি বাতাস খাইতে পারবেন। আপনার বাসায় ভালো লাগতেছে না, বাসায় ভালো লাগতেছে না, শহর এলাকায় বাসায় থাকতে থাকতে মানুষ জিম্মি হয়ে যায়, হ্যাঁ একদম হয় হাই উতাস লাগে, তখন কি করে মানুষ পার্কে যায় ঘুরে টাকা দিয়ে পয়সা দিয়ে। আর গ্রামে দেখেন বিনা টাকা পয়সায় আপনি বাগানে বা নিরিবিলি একটা জায়গায় গাছের নিচে বসে হাওয়া খাইতে পারলেন একদম বিনা খরচে। শহর এলাকাতে তো ভাই আপনি ঘুরতে যাইলে টাকা, গাড়ি ভাড়া আছে, পার্কে ঢুকতে হলে পার্কে কি আছে, শুধু কিছু গাছগাছালি আছে আর কিছু খেলনার জিনিসপত্র আছে, একটু দেখতে যাইলে আপনার টাকা গুনতে হয়। আর গ্রামে কোনো টাকা নাই, মনে যেমনে চায় এমনি ঘুরতে পারলেন, যেমনে চায় এমনি খাইতে পারলেন। হ্যাঁ, এই একটা সুবিধা। গ্রামের মানুষ ভাই একদিকে কষ্ট করলো, আরেকদিকে সুবিধা। দেখছেন কি নিরিবিলি পরিবেশ, কি সুন্দর পরিবেশ। এসব পরিবেশ শহর এলাকায় আছে? কোথাও নেই। এই যে দেখেন গ্রাম অঞ্চলের ভাই আলাদা একটা মজা আছে, গ্রামের মজাটা সবাই বুঝে না। তো এখন আমিও সিদ্ধান্ত নিছি আস্তে আস্তে শহর ছাইরা গ্রামে চলে আসবো। গ্রামের মায়া পড়ে গেছি ভাই। আগে বছরে দুই বছরে এক বছরে একবার আসতাম, আর এখন মাসে দুইবারও আসি, তিনবারও আসি। গ্রামে আসার পরে মানে মনটা বসে গেছে, মানে আসলে আর যাইতে মন চায় না। তা আপনাদেরও যদি গ্রামের বাড়ি থাকে কিছুদিন যাইয়া বেড়াই দেখেন, আর আসতে মন চাবে না গ্রাম থেকে। বা শহরে তো গাড়ির আওয়াজ, নালার নালার গন্ধ, ময়লার গন্ধ, কি করবো ভাই, ফেটে দেয় তো যাই থাকতে হয়।
কালিয়া গ্রামটা কোন দিকে ভাই আমি চিনলাম না, আমি অবশ্য গ্রামে থাকি না। হ্যাঁ, আমি ছোটবেলা থেকে শহরে বড় হয়েছি, জন্মস্থান চট্টগ্রাম, থাকি চট্টগ্রাম। ইদানিং একটু গ্রামে বেশি আসা যাওয়া করি, গ্রামে একটা বাড়িও করছি আল্লাহর রহমতে। শহরে আর বন মানে ভালো লাগতেছে না, এই জন্য। আচ্ছা, সিলেট আমি ইয়েতে গেছিলাম, ওই যে কি জানি কা মৌলভীবাজার, তারপরে যে ওই যে বাস স্ট্যান্ড, এটার নাম কি জানি, ওইখানেও গেছিলাম একটা বিয়ের দাওয়াতে, আমার ফ্রেন্ডের বোনের বিয়ের দাওয়াতে গেছিলাম। এই মৌলভীবাজার বাস স্ট্যান্ডের পাশে আমার এক ফ্রেন্ড ছিল, ওর বোনের বিয়েতে গেছিলাম। তো এই না, ওইখানে মানুষ অনেক ভালো, খারাপ না, অনেক সমাদর করছে। শহরের থেকে গেছি হিসেবে অনেক সমাদর করছে আমার। হ্যাঁ ঠিক আছে, সাইস্তা শায়েস্তাগঞ্জ গেছি, শায়েস্তাগঞ্জ, মৌলভীবাজার, এই দোনোটাতে, এই দুই জায়গাতে ওদের আত্মীয় স্বজন ছিল। শায়েস্তাগঞ্জ আর মৌলভীবাজার, এই দোনোটাতে গেছি। মৌলভীবাজারের এখান দিয়ে আবার ওই আমি ভুলে গেছিলাম, মৌলভীবাজার নাকি শায়েস্তাগঞ্জ একটা ইয়ে আছে, নদীর মতন আছে, ওইখানে অনেকক্ষণ বসে আড্ডা ফাড্ডা দিছিলাম। হ্যাঁ, না অনেক সমাদর করছে, সিলেটের মানুষও খারাপ না। সবাই বলে শুধু নোয়াখালীর মানুষ ভালো, নোয়াখালীর মানুষ, আমিও নোয়াখালীর মানুষ, তবে আমি এটা প্রশংসা করতেছি না যে না শুধু নোয়াখালীর মানুষ ভালো। আমি যতটুকু জানি, আমি গেছি সমাদর পাইছি, তাইলে আমি ওইটা তো বলতে হবে যে সিলেটের মানুষও ভালো, কারণ আমার অনেক সমাদর করছে। জামাইরা এত সমাদর করে নাই যে আমার যে আদরটা করছে এরা, যে সমাদরটা করছে, মানে ওরা সবসময় চব্বিশটা ঘন্টা আমার কি লাগবে ভাই, কি লাগবে ভাই, খাওয়া দাওয়া হয়েছে, মানে সব এনি টাইম খবর নিতে এরা। তা আলহামদুলিল্লাহ আমি ওদের প্রতিও খুশি ছিলাম, ভালো। এখন তো এখন দেখেন মানে আউলা জাউলা গ্রামের রাস্তা যেগুলো, এগুলা দিয়ে হাঁটতেছি, একটু দেখি। গ্রামে তো আসলে হাঁটা চলা হয় না, আজকে সেজন্য হাঁটতেছি। আমি কালকে আসছিলাম সিটাং থেকে, কালকে আসছি, দুই দিন থেকে চলে যাবো। তারপর আসছি যে অনেক ভয় পাই আসছি, বাইক নিয়ে আসছি, তো বৃষ্টি হইবে হইবো চিন্তা করতে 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 আসছি। এখন দেখতেছি না বৃষ্টি পায় না আমারে।
এখন নোয়াখালীতে আছি, গ্রামের বাড়িতে। এই যে আমাদের বাড়িতে যাইতে ফাঁকা রোড আছে, তো ফাঁকা রোডে দিয়ে না হাঁটে কই শহরে তো সবসময় ফাঁকা রোডে দিয়ে হাঁটি, একটু মাটির রাস্তা আছে, মাটির রাস্তা দিয়ে হাঁটতেছি। আমার গ্রামের নাম হচ্ছে দেবীপুর, দেবীপুর। এই যে দেখছেন কত সুন্দর পরিবেশ, এগুলো দেখলে ভাই মন একদম ঠান্ডা হয়ে যায়। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার থেকে অনেক আনন্দ লাগে গ্রামে আসলে। তবে হাঁটি না, আজকে হাঁটতেছি, কই না আজকে হাঁটি হাঁটি দেখবো গ্রামটা। আজকে সারাদিন খালি হাঁটবো, শুধু খাওয়ার টাইমে যে ভাতগুলো খাই চলে আসবো। আজকে নিয়ত করছি আজকে সারাদিন হাঁটবো, হাঁটে হাঁটে গ্রামটা দেখবো। গ্রাম দেখার অনেক ইচ্ছে, সময় পাই না ভাই, কাজের কাজের ক্ষেত্রে থাকতে হয়, কারণ আগে কর্ম করতে হবে তারপর অন্য কিছু। পকেটে যদি টাকা না থাকে ভাই কোনো মূল্য নাই, সেই জন্য আগে কর্ম তারপর অন্য কিছু। তারপরে আজকে একটু সেটিং করে নিয়েছি সময়টা। তো এই আমাদের গ্রামটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, রিকোয়েস্ট থাকবে। আমি কোনো ভাই প্রফেশনাল তেমন ক্যামেরাম্যান না, শুধু মোবাইলটা হাতে নিছি, লাইভটা চালু করছি, হাইটে হাইটে আপনাদেরকে ভিডিওগুলো দেখাইতেছি এতটুকু। নাও ভালো লাগতে পারে আপনাদের। তা আমার কথা হচ্ছে একটা দেশ, আমি যতটুকু জানি একটা দেশ সফর করা বলে সুন্নত, আসলে সঠিক কিনা জানি না, আমি তার হুজুর না, এটা হুজুরেরা ঠিক মতন বলতে পারবে যে আসলে কি, হুজুরেরা বলতে পারবে, আমরা তার হুজুর না। সবসময় শুনে আইছি মানে দেশ সফর করা সুন্নত। এখন আপনারা যদি আসলে যাই না থাকেন কমেন্ট করে জানাবেন কথাটা কি আসলে সত্য না মিথ্যা। হরান হয়ে গেছি ভাই হাঁটতে হাঁটতে, মনে হয় সাত কিলোমিটার হাঁটছি, মানে চারিদিকে হাঁটতেছি, হেঁটে হেঁটে বাড়ির দিকে যাইতেছি।
এই যে দেখছেন আমাদের গ্রামের স্কুল কত বড়, সামনে স্কুল আছে, স্কুলটা দেখলে বুঝতে পারবেন। গ্রামের মধ্যে আবার পড়ালেখার মধ্যে আবার স্ট্রং, গ্রামের পড়ালেখার মধ্যে মানুষের আগ্রহ বেশি। বাইরে হাঁটতে হাঁটতে নিঃশ্বাস বড় হয়ে গেছে। শহরে থাকতে থাকতে হাঁটা হাঁটা চলা কম করি তো, কারণ গ্রামে এসে হাঁটলে কষ্ট হয়ে যায়। এই যে আমাদের ছোটবেলা থাকতে যে গ্রামের স্কুলে পড়ালেখা করতাম, এই যে আমাদের স্কুলে এটা, এই যে আমার মেয়ে আসতেছে দেখেন, আমার মেয়ে স্কুল থেকে আইতেছে, আমার দেখছে ডাক দিচ্ছে, এটা আমাদের গ্রামের স্কুল। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।